তো বন্ধুরা, তোমাদের বৌদি ভাইয়ের কথা না প্রচণ্ড হারে মনে পড়ছে, কী করবো বলো। আজকে আমি তোমাদের শোনাবো তোমাদের বৌদি ভাই কী করে মারা গিয়েছিল। আমাদের তো ভালোবেসে বিয়ে। তো কথা হচ্ছে কি, আমার তো ছোটোবেলা থেকেই কেউ নেই, তোমরা তো জানো, অনেক ভিডিওতেও দেখেছো। তো কথা হচ্ছে কি, ছোটোবেলাতে আমার বাবা মরে যায়, তারপর আমি মাসির বাড়ি থেকে মানুষ হয়েছিলাম। তারপরে হয়েছিল কি বলতো, আমি কলেজে পড়তে পড়তে তোমাদের বৌদি ভাইয়ের সাথে মানে আমার দেখা হয় কলেজে। ও থার্ড ইয়ার, আমিও থার্ড ইয়ার পড়াশোনা করি। তো এক কলেজ থেকে আমাদের ভালোবাসাটা হয়। তারপরে সে আমরা কী করি বলো তো, পালিয়ে গিয়ে বিয়ে করে নিই। বিয়ে করার পর থেকে মানে এক মাস পরে আমাদের বেবিটা আসে। বেবিটা আসার পর আমি জানতাম না যে যমজ বাচ্চা হবে। তো যাই হোক, মানে বেবিটা এলো, ডাক্তার দেখালাম। ডাক্তার দেখানোর পর ন মাস যখন ওর একদিন জ্বর হলো, মানে আমার বউয়ের। তো জ্বর হওয়াতে জ্বর হওয়াতে কী হলো বলো তো, তো আমি ওষুধ খা এমনি দেখাশোনা মানে দেখিয়ে ওষুধ খাওয়াতাম। তো তারপরে ওষুধ নিয়ে এসে খাওয়ালাম, তো জ্বরটা কমে গেল। কমে যাওয়ার পর কিন্তু ব্যথা স্টার্ট হলো তারপরের দিন থেকে। তো আমি ভাবলাম হয়তো মানে বাচ্চা হওয়ার ব্যথা যেটা সেটা হচ্ছে আর কি। তো এরকমভাবে হলো, আমি নিয়ে গেলাম মানে এসে ওই হসপিটালে। তারপরে হসপিটালে হওয়াতেই বলতে প্রচণ্ড খারাপ লাগে, জানো না, তাই প্রচণ্ডই খারাপ লাগে। তাও তোমাদেরকে বলছি, তোমরা অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছো কীভাবে বৌদি ভাই কী হয়েছিল কীভাবে, তো এই জন্য বলছি আর কি। তো আমাকে একটু ভালো লাগছে না জানো না, তাই মানে প্রচণ্ড খারাপ লাগে। আমি তো একা ঘরের মধ্যে, তোমরা তো জানোই। তো তারপরে হলো কি, আমাদের প্রথম বেবিটা হয়, তারপরে ওইটা দেখে গেছে, দ্বিতীয় বেবিটাও দেখে গেছে। তারপরে কিন্তু তোমাদের বৌদিভাইকে আমি আর বাঁচাতে পারিনি আর কি। বাঁচাতে পারিনি কি বলতে কি, ওই তো ওইখান থেকেই হলো আর কি। তো এতটা কষ্ট দুঃখ। তারপরে আমার যমজ মেয়ে, তাদেরকে নিয়ে আমার শ্বশুর বলল ঠিক আছে তুমি তো এখন সামলাতে পারবে না, তো যাই হোক আমি নিয়ে যাই, পরে তুমি ওই যে আমি দিলাম, মানে আমি আমি তো তখন পাগলের মতো হয়ে গিয়েছিলাম, তো আমার দেওয়াটাই পাপ হয়ে গিয়েছিলো। তো তারপর থেকে তো তোমরা জানোই সব ঘটনাগুলো, এ টু জেড সব ভিডিওগুলোই দিই। আর কথা হচ্ছে কি, ওই যদি সেদিনকে আমি স্বীকার না করতাম, আর তখন আমার অবস্থা প্রচণ্ডই খারাপ ছিল, তোমরা তো জানো আমার তো কেউ নেই, তো সেই মুহূর্তে যদি নাও দিতাম তাহলে কিন্তু বাচ্চা মানুষ করতে পারতাম না, তো এরকম ব্যাপার। তো আমার প্রচণ্ড কষ্ট হয় জানো না তো, প্রচণ্ড কষ্ট। এই যে তোমাদের বৌদি ভাই, আমি কী করবো কী করবো না ভেবে পাই না জানো না, তাই প্রচণ্ড কষ্ট, শুধু এই ঘর ওই ঘর করে বেড়ায়। আর তারপর থেকে তো তোমরা তো জানোই টু জেড, আর কি বলবো, কিছু বলার নেই। আমি বলতেও চাই না সবসময়, মানে ভালো লাগে না আর কি। তোমাদের বৌদি ভাইয়ের স্মৃতি এখন আমি বুকে আগলে করে বাঁচতে চাই, আর মেয়েদের কথা ভেবে। কিন্তু কথা হচ্ছে কি, তো বন্ধুরা আমি আর বলতে পারছি না, ভালো লাগছে না।